জৈষ্ঠ মাসে শেষ মঙ্গলবারে সংসারের মঙ্গল কামনায় ব্রতীদের ভিড় মা মহামায়া মন্দিরে। জৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি অবধি যে কয়েকটি মঙ্গলবার পড়ে, প্রতিটি জয় মঙ্গলবার ব্রত হিসেবে পালন করে থাকেন মহিলারা। কুমারী এবং সধবা উভয়ই জয় মঙ্গলবার ব্রত পালন করে থাকে। পূজা মাত্রই ব্রত, ব্রত মাত্রই সংকল্প প্রধান। পৌরাণিক প্রথা অনুযায়ী ব্রত ধারণ দ্বারা আত্মার প্রসন্নতা হয়, চিত্তের সংযম অভ্যাস হয়, ইষ্টের প্রতি একাগ্র ভক্তি এবং সমুদয় নরনারীর প্রতি উদার ভাব জাগ্রত হয়। বাড়ির গৃহলক্ষ্মীরা স্বামী পুত্র সহ পরিবারের সুখ কামনায় নানাবিধ পুণ্য কর্ম করে গৃহের অশেষ মঙ্গল সাধনের জন্য সারা বছর একাধিক ব্রত করে থাকেন। সেই মতোই জৈষ্ঠ মাসের শুরু থেকে সংক্রান্তি পর্যন্ত মাসের প্রতিটি মঙ্গলবার জয় মঙ্গলবার মঙ্গলচণ্ডীর ব্রত করে থাকেন তারা। সেই মতোই আজ জৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবারে বাঁকুড়ার মহামায়া মন্দিরে পুত্রকন্যা, স্বামী এবং পরিবারের কল্যাণ কামনায় পুজো দিতে হাজির হয়েছিলেন মহিলারা। পুজো শেষে তারা জানান, জৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা মহামায়া পুজো করা হয়। আজ মাসের শেষ মঙ্গলবারে সকালে স্নান করে মহিলারা মা মহামায়ার কাছে পুজোর ডালা সাজিয়ে মন্দিরে এসে মায়ের পুজো দেয়। এর জন্য সারাদিন উপোস থাকা হয়। যেহেতু এটা শেষ মঙ্গলবার, তাই একে অপরের সিঁথিতে সিঁদুর দিয়ে একে অপরের স্বামীর মঙ্গল হয় সেটাও কামনা করা হয়। যেখানে বাঁকুড়ায় তাপমাত্রা 44 ডিগ্রির কাছাকাছি, সেখানে পরিবারের মঙ্গল কামনায় গরমকে উপেক্ষা করে আমরা এই ব্রত করে থাকি। কেননা আমরা কারো মা, আবার কারো স্ত্রী।
আজকে মা মহামায়ার মন্দিরে এসেছি, জৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। আজকে স্বামী সন্তানের নামে পুজো দিতে এসেছি।
কামনা কি করলেন?
কামনা করলাম তারা যেন দীর্ঘ আয়ু হয়, সুস্থ থাকে, সব সময় হাসি খুশিতে থাকে। উপোস মানে ভাত খাওয়া চলবে না, কিন্তু চিড়ে মুড়ি সবই খাওয়া চলবে, শুকনো খাবার, কিন্তু নিরামিষ হতে হবে।
নাম আপনার?
আমার নাম সুস্মিতা দত্ত।
আমরা 4 দিন চারটে মঙ্গলবার, এই জ্যৈষ্ঠ মাসের যে চারটে মঙ্গলবার হয়, সেই চারটে মঙ্গলবারে আমরা পুজো দিই। পুরো সারাদিন উপোস থাকি, মায়ের পুজো দিই স্বামীর মঙ্গলের জন্য। আর সকালবেলায় উঠে স্নান টান করে এখানে পুজো দিতে আসি। আর এত গরমে করার কিছু নেই, তবুও স্বামী এবং বাচ্চা এবং সব পরিবারের মঙ্গলের জন্য আমাদেরকে এখানে ঠাকুরের পুজো করছি। আর কি বলবো?
এটা প্রতি বছরই করেন?
হ্যাঁ, প্রতি বছরই এটা হয়। প্রতি বছর কোনোবারে চারটে মঙ্গলবার থাকে, কোনোবারে পাঁচটে মঙ্গলবার থাকে। তো এবারে চারটে মঙ্গলবার পড়েছে।
তো শেষ দিনের পুজোটা কেমন দিলেন?
শেষ দিনের পুজোটা বেশ ভালোই, মানে ভালো করেই হলো। তো আমরা সিঁদুর নিয়ে এই শেষ দিনেরটা সিঁদুর দিয়ে একটু বেশি বেশি আনন্দ করেই কাটাই, কেননা এটা যেহেতু স্বামীর মঙ্গলের জন্য বিশেষ করে, সেই জন্য এখানে আমরা সবাই মিলে সবাই একে অপরকে সিঁদুর দিয়ে যাতে স্বামীর মঙ্গল হয় আমার বা আরও আর যাদের আছে, সেই কারণে এখানে আমরা এই পুজোটা দিয়ে আনন্দ করছি। আমার নাম পিয়ালি বিষয়ী।